হ্যালো পান্ডুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিয়ে কিন্তু যে হংকং ভয়েস বাংলাদেশ যে খেলা হয়েছিল, হংকং কিন্তু বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। খুবই খারাপ লাগছে, হার্ট অ্যাটাকের মতন কিন্তু বাংলাদেশ এখানে হেরে গেছে 3-4 গোলে, 7 গোলের ম্যাচ কিন্তু এখানে হয়েছে। তো এইখানে কিন্তু অনেক খারাপ লেগেছে বাংলাদেশের দর্শকদের এবং যারা খেলা দেখছে, বাংলাদেশকে যারা সাপোর্ট করছে তারা কিন্তু প্রচুর খারাপ লাগছে ভাই। তো এতটাই খারাপ লাগছে, বিশেষ করে খারাপ লাগছে কিন্তু হামজা এবং সমিত সোমের জন্য এত খারাপটাই লাগছে যে হামজা চৌধুরীর জন্য। হামজা চৌধুরীর যে খেলাটি এইখানে খেলছে, তো আমরা কিন্তু সবাই জানি যে বাংলাদেশ কতটা খেলছে এবং কিভাবে খেলছে। তো বাংলাদেশের খেলা সম্পর্কে একটু কিছু বলবো, আর যে হামজা চৌধুরীকে নিয়ে কিছু বলবো। হামজা চৌধুরীর যে এই যে খেলাটি শেষ মুহূর্তে খেলছে, এখানে কিন্তু নেইমারের মতন কিছু আমরা দৃশ্য দেখছি যে 2022 সালে যে বিশ্বকাপ হয়েছিল, এখানে কিন্তু ব্রাজিল হেরে যাওয়ায় নেইমার যেভাবে কষ্ট দুঃখ কান্না করেছিল বসে বসে, সেইভাবে কিন্তু এই যে হংকংয়ের সাথে বাংলাদেশ হেরে হামজা চৌধুরী কিন্তু এখানে বসে বসে দুঃখ প্রকাশ কান্না করে ফেলছে। তো আমরা সেই সম্পর্কে কথা বলবো যে হামজা চৌধুরী কেন এইভাবে কান্না করছে এবং কিভাবে হামজা চৌধুরীর সাথে নেইমারের সাথে তুলনা করছে সবাই। তো আমরা সেই সম্পর্কে একটু দেখবো। তো ক্রোয়েশিয়ার সাথে কিন্তু ব্রাজিল যে হেরে যায় তাই প্রকারে এখানে কিন্তু নেইমার কিন্তু কান্না করছিল বসে। এইখানে কিন্তু বাংলাদেশ ভয়েস হংকং যে খেলাটা হয়, এখানে কিন্তু হামজা চৌধুরী কান্না করছে। তো আমরা একটু খেলার দৃশ্য দেখি। 13 মিনিটে যখন হামজা চৌধুরী ফ্রি কিকে অসাধারণ একটি গোল দেয়, তখন কিন্তু আমরা সবাই বাঘের গর্জন দেখি যে হংকংয়ের কোচ কিন্তু এই হামজাকে অপমান করছিল যে বেঞ্চে বসিয়ে রাখবে। তো সেই হামজা কিন্তু ফ্রি কিকে গোল করে অসাধারণ এক গোল। তো আমরা কিন্তু যে চেয়ে থাকি যে এই ম্যাচ আমরা জিতবো ঢাকার মাটিতে, বাংলাদেশের মাটিতে। তো শেষ পর্যন্ত কিন্তু সেটি হয়নি। তো হাফের আগেই কিন্তু 45 মিনিট প্লাস 4 মিনিটই কিন্তু গোলটি হয়ে যায়, শোধ করে দেয়। তো আমি এইটাই বললাম না, আমাদের দেশি প্লেয়াররা কি খেলে, ডিফেন্সে এত দুর্বল, এত দুর্বল যে আর কিছু বলার নাই। আমাদের ডিফেন্সে এতটাই খারাপ যে কিছু বলার নাই। তো যাই হোক, এখানে কিন্তু রেফারিরও দোষ আছে, কারণ রেফারি কিন্তু তার যে টাইম দেয়, তাই সে টাইম দিয়েছে 4 মিনিট, 45 মিনিট 4 মিনিট দেয়, সেই খেলায় কিন্তু 50 আর 2 মিনিট বেশি করে খেলায়, খেলা শেষ হয়ে যাচ্ছে তাও খেলায়। এইখানে কিন্তু দেখা যাচ্ছে যে 45 মিনিট 4 মিনিটে যে গোলটি হয়, খেলার কথা ছিল কিন্তু এইভাবে, তো সে কিন্তু খেলে এসে 50 মিনিট এইভাবে। তা যাই হোক, এইখানে কিন্তু তাদের দোষ দেবো না, কারণ আমাদের দেশেরই দোষ, আমাদের ডিফেন্সেরই দোষ, কারণ তারা 1 মিনিট কিন্তু রাখতে পারে না। এইখানে কিন্তু গোলটি শোধ হয়ে যায়। এরপরে কিন্তু খেলা শুরু হতে থাকে, হংকং কিন্তু দুর্দান্ত খেলে, হংকং কিন্তু আবার 50 মিনিট তারা গোল দেয়। তো সেইখানে কিন্তু আরও চাপে পড়ে 75 মিনিটে আবারও গোল দেয় হংকং। বাংলাদেশ কিন্তু পিছিয়ে থাকে 3-1 গোলে। তো 1 গোল আর কোথায় 3 গোল, সেখানে কিন্তু বাংলাদেশ কাম ব্যাক করে। মোরসালিন কিন্তু গোল করে 84 মিনিটে। এখানে কিন্তু হংকংয়ের গোলকিরই দোষ দেবো, হংকংয়ের গোলকের জন্য কিন্তু মোরসালিন গোলটি দিতে পারছিল। যাই হোক, এখানে কিন্তু 84 মিনিটে গোল দেয়। তো এরপরে কিন্তু 3 নাম্বার যে গোলটি দেয়, একদম সমতায় যে আসে বাংলাদেশ, একদম সেইখানে কিন্তু আমরা সবাই গর্জন দেখেছিলাম যে কিভাবে বাংলাদেশ সবাই কিন্তু একটা বিশাল একটা নিঃশ্বাস ফেলছিল যে আমরাও পারি, আমরাও কিছু করতে পারি। তো সেইখানে কিন্তু আমাদের সমস্যাটা হয়। তো সমিত সোমের যে 90 মিনিট 9 মিনিট একদম শেষে গিয়ে গোল হয়, মানে এক্সট্রা টাইমটা 9 মিনিট 90 মিনিট প্লাস 99 মিনিট, সেই 99 মিনিটে এসে কিন্তু সমিত সোমের সেই হেডে গোল। তো জাওয়ান আহমেদের কর্নার কিক আর হেডে দেয় সমিত সোম। সে 28 ঘন্টা জার্নি করে সে সুদূর কানাডা থেকে এসে বাংলাদেশে এসে এই ছেলেটি কি দিল আমাদের, আর আমরা তাতে কি দিলাম, কি খেলাটাই দিচ্ছে এই সমিত সোম। তাকে আমরা বেঞ্চে বসিয়ে রেখে কি করলাম? এই যে আমাদের কোচ কাবরে টাকলা মুরাদ কি যে খেলে এসব আর কি বলবো, এত সিন্ডিকেটের পোঙা মারিয়েছে ভাই, তার কিছু বলার নাই। মানে আমার মুখে গালি আসছে এত পরিমাণ, তো আমি দিতে পারছি না, কারণ এখানে কিন্তু গালি দিলে সবাই কিন্তু রাগ করবে যে ছেলেটার ভাষা খারাপ, এই বিষয় অনেক কিছু বলবে। তো আমি কিছু বললাম না, দু একটা ফাও কথা বললাম। তো এই যে আবালেরা যে সিন্ডিকেট মারায়, তো এদের আর কি বলবো। তো দেশের হয়ে যারা খেলতে আসছে এতটা পথ জার্নি করে তাদের বসিয়ে রেখে আমরা এইসব বসুন্ধরা কিংসকে প্লেয়ার নিয়ে খেলাচ্ছি। মনে হচ্ছে যে Bashundhara Kings versus Hong Kong, Bangladesh খেলছে না। তো জাওয়ান আহমেদ, ফাহিমুদুল ইসলাম, জামাল ভুঁইয়া, সমিত সোমের মতন স্ট্রাইকার হয়ে তারা রাখছে এইসব বসুন্ধরা ফালতু মার্কা প্লেয়ার, তাদেরকে নিয়ে কিন্তু খেলাচ্ছে। এই চারজনের যদি প্রথম থেকে নামাইতো তাহলে কিন্তু এই ম্যাচটি আমরা জিততাম, কখনো কিন্তু এরা পারতো না। কারণ আমাদের কিন্তু অনেক মিডফিল্ড এবং স্ট্রাইকাররা কিন্তু অনেক দুর্দান্ত খেলতো এবং ডিফেন্সও কিন্তু তখন ভালো খেলতো। হামজাও কিন্তু সুবিধা করতে পারতো, কিন্তু এক হামজা কত জায়গায় খেলবে ভাই? সমিত সোমকে কি পকেটে পড়ে রাখবে এই সারা টাকলা মুরাদ কাবরা? তো এদের কিছু বলার নাই, সিন্ডিকেটের ভাই মায়ের বাপ, তো এদের আর কিছু বলবো না। তো এরপরে কিন্তু আমরা কিন্তু গোলটি খেয়ে যাই 101 মিনিটে। তো এক্সট্রা টাইম ওভার করে 2 মিনিট প্লাস কিন্তু আমরা গোলটি খাই। আর রেফারি কি বলবো, এই গোল খাওয়ার পরে কিন্তু একটু সময় দেয়নি, গোল খেয়েছে আর টাইম শেষ হয়ে গেছে। রেফারিরও কিছু বলার নেই, রেফারির কানে চড় মারতে মন চাইছিল তখন, তো রাগটাকে এইভাবে কন্ট্রোল করলাম। তো এইভাবে কিন্তু আমরা দেখতে পাইছি খেলাটি শেষ হয়েছে। আর হামজার জন্য প্রচুর খারাপ লাগছে, সমিত সোমের জন্য প্রচুর খারাপ লাগছে, ফাহিমুদুলের জন্য প্রচুর খারাপ লাগছে, মানে পুরো দেশের জন্য খারাপ লাগছে। তারা এত জার্নি করে আসছে যে সমিত সোম, হামজা চৌধুরী যারা বিদেশ থেকে আসছে, ইংল্যান্ড আর কানাডা থেকে, তাদের আমরা কি দিলাম, তাদের আমরা কি দিলাম ভাই? তারা এত কষ্ট করে এই দুই ছেলে খেলছে, এই সবাই কিন্তু খেলছে, ফাহিমুদুল ইসলাম, জাওয়ান আহমেদ, তাদের কি দিলাম আমরা? তারা এত বিদেশ থেকে এসে যে আমাদের দেশে এসে আমাদের জন্য খেলছে, তাদের আমরা বেঞ্চে বসিয়ে রাখছি। তো আমার কিছু বলার নাই তাদের। এই বিশেষ করে হামজা চৌধুরী এতটাই তার কষ্ট দেখে কিন্তু চোখে পানি বা জল চলে আসছিল আমার। তো আমি কিছু বলবো না, সেদিন কিন্তু আমার প্রচুর খারাপ লাগছিল। তো বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ কবে? বাংলাদেশের কিন্তু দ্বিতীয় ম্যাচ হংকংয়ের সাথে, হংকংয়ের মাটিতে। তো এই ম্যাচটি কবে কখন আমি কিন্তু আপনাদের ভিডিও করে জানাবো। তো অবশ্যই কমেন্টে বলে যাবেন যে নেইমারের সাথে হামজার যে এই যে দুঃখ প্রকাশ অবশ্যই কেমন লাগছে। নেইমার যে এরকম কষ্ট করে বসছিল, এরকম কিন্তু হামজা চৌধুরীও কিন্তু এরকম কান্না করে বসেছিল। তো অনেক দেখে কিন্তু খারাপ লাগে। আর ফাহিমুদুল যে শুয়ে পড়ে মুখটা জামা দিয়ে ঢেকে রাখে, খুবই খারাপ লাগে। আর সমিত সোমের দিকে তো তাকানোই যাচ্ছিল না, তার চোখে যে জল ছলছল করছিল। তো যাই হোক, আজ এই পর্যন্ত। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, বাই, ভালো থাকেন।